গত বাইশে মার্চ তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ওয়ার রুমের নিচে একটি সাপ দেখতে পাওয়া যায় এরপরই দেবাংশু ভট্টাচার্যের একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে যেখানে তাকে বলতে শোনা যায় প্রাক্তন বিচারপতি তার সিঁড়ির নিচে এসে রয়েছেন শুরু হয় বিতর্ক প্রায় ষোলো দিন পরে ফের বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন বিচারপতি দলের একটি

একটি বাচ্চা ছেলেকে এখানে তৃণমূল প্রার্থী করেছে সে তার বিনিময় কি করেছিল সিঁড়ির নিচে কোন সাপ জানি না একটা সামান্য জল ভরা সাপ ঢুকেছিল সেটাকে বলছে যে এই হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায় এই উৎসব জায়গায় তারা নেমেছে তো এদের এদের কথা কোন উত্তর আমি দিতে চাই না এর আগে যোগ্য হয়ে উঠুক কোন রাজনৈতিক আলোচনা তখন না জানার উত্তর দেওয়া যায় বিজেপি পার্থের কথার পরিপ্রেক্ষিতে তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্য বলেন আবার নিজেকে চন্দ্রপুরে বলেছেন আমি আমার নামা হাসি পাচ্ছে রীতিমতো আমি কি বলবো বলুন একজন ক্যান্ডিডেট প্রাক্তন জাজ তিনি নিজেকে এই পর্যায়ে মানে সোজা কথায় আমাদের ভাষায় যেটাকে খিল্লি বলে না উনি খিল্লির পর্যায়ে নিজেকে নামিয়ে নিয়ে আসছেন উনি বলছেন আমি বাচ্চা ছেলে আমি বাচ্চা ছেলে তো আমি বলছি আমি বাচ্চা ছেলে উনি আমার দাদু তা আমার দাদু অভিজিৎ গাঙ্গুলি দাদু নাতির লড়াই হবে এবার আর দাদু নাদির লড়াই হবে রেডি স্টেডি গো বলে আপনারা বলবেন আমরা দুজন মিলে দৌড়বো নাতি আগে পৌঁছয় না দাদু আগে পৌঁছয় দেখা হবে উনি আমাকে ছোট ছেলে বলছেন আবার নিজেকে বিষাক্ত বলছেন মানে দাদু আবার নাতিকে বলছেন ছবল মারবেন পৃথিবীর কোন দাদু নাতিকে ছবল মারে আমি বারবার একটা কথা বলছি আপনাদেরকে অভিজিৎ গাঙ্গুলি নিজেকে আবার আমি বলছি নিজেকে একটা কার্টুন ক্যারেক্টারের পর্যায়ে নামিয়ে নিয়ে আসছেন যতদিন যাচ্ছে ওনার যে ইমেজটা আজ থেকে মাস আগে ছিল সেই ইমেজ এবং আজকের ইমেজের মধ্যে আকাশ পাতাল পার্থক্য অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছেন এখানে যিনি প্রার্থী দাঁড়িয়েছেন বাচ্চা ছেলে আমি আবার বলছি হ্যাঁ আমি বাচ্চা ছেলে আমি ওনার নাতির বয়সী উনি আমার দাদুর বয়সী দাদু আর নাতির এবার লড়াই হবে দাদু আর নাতির এবার খেলা হবে তো কে কটা গোল খেয়ে বাড়ি যায় সেটা দেখা হবে এবং আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি ফাইনালি আরেকটা কথা আগেও বলেছি আবারও বলছি উনি যদি চন্দ্রবোড়া সাঁ হন তাহলে সাঁপুরে উনি যদি চন্দ্রবোড়া হন তাহলে আমার পকেটে কার্বোলিক অ্যাসিড আছে এবং শুধু আমার পকেটে নয় তমলুকের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যেন কার্বলিক অ্যাসিড থাকে সেই ব্যবস্থা আমরা করব ঠিক আছে